পলিটিক্সে there is a simple line, that is the straight line. আপনি জনগণের জন্য কাজ করবেন, জনগণকে আপনাকে ভোট দিবে। আপনি এর বাইরে যা চিন্তা করবেন সেটাই কনস্পিরেসি। যত উপরে উঠাবেন পতন ততই খারাপ হবে।
বাংলাদেশের রাজনীতির ইতিহাসে দুই কুলের সাথেই যার সম্পর্ক রয়েছে তিনি হলেন আন্দালিব রহমান পার্থ। পার্থর মা ও তার সহধর্মিণী শেখ পরিবারের সদস্য হওয়া সত্ত্বেও তিনি ছিলেন আওয়ামী লীগের কট্টর সমালোচক। পার্থ ছিলেন একাধারে শিক্ষাবিদ, রাজনীতিবিদ ও আইনজীবী। তার রাজনৈতিক জীবন খুব বড় না হওয়া সত্ত্বেও তিনি ছিলেন ব্যাপক জনপ্রিয়। আন্দালিব রহমান পার্থ ১৯৭৪ সালের ২০ এপ্রিল ঢাকার ধানমন্ডিতে জন্মগ্রহণ করেন। তিনি তার বাবা মার প্রথম সন্তান ছিলেন। তার দুই ভাই রয়েছে, যার একজন হল আশিকুর রহমান শিবলী, যিনি হলেন অর্থনীতিবিদ, এবং সবার ছোট ওয়াসিকুর রহমান, যিনি পেশায় একজন ব্যারিস্টার। পার্থর বাবা হলেন প্রয়াত রাজনীতিবিদ ও মুক্তিযোদ্ধা নাজিউর রহমান মঞ্জুর, যিনি ছিলেন বাংলাদেশ জাতীয় পার্টির প্রতিষ্ঠাতা। নাজিউর রহমান মঞ্জুর এরশাদের দল জাতীয় পার্টি ছেড়ে বাংলাদেশ জাতীয় পার্টির প্রতিষ্ঠা করেন। তার বাবা ছিলেন সাবেক মন্ত্রী ও ঢাকা সিটি কর্পোরেশনের মেয়র। পার্থ তার বাবার হাত ধরেই রাজনীতির অঙ্গনে পদার্পণ করেন। পার্থর মা শেখ রেবা রহমান হলেন আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য শেখ ফজলুল করিম সেলিমের বোন ও বঙ্গবন্ধুর ভাইঝি। পার্থ ঢাকার Saint Joseph School and College এবং গভর্নমেন্ট ল্যাবরেটরি স্কুল থেকে পড়াশোনা করেন। তারপর তিনি এলএলবি ডিগ্রি অর্জন করার জন্য লন্ডনে যান। তিনি লন্ডনের ওলভারহ্যাম্পটন ইউনিভার্সিটি থেকে এলএলবি ডিগ্রি অর্জন করেন। ১৯৯৭ সালে তিনি দেশে ফিরে আসেন। তারপর তিনি ব্যারিস্টার রফিকুল হকের তত্ত্বাবধানে শিক্ষানবিশ হিসেবে যোগদান করেন। তিনি সেখানে ৩ বছর কাজ করেন। ২০০০ সালে তিনি বঙ্গবন্ধুর ভাতিজা শেখ হেলালের মেয়ে সাইরা রহমানের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন।
স্বামী হিসেবে আমি এতটুকুই বলতে চাই যে অত্যন্ত আন্ডারস্ট্যান্ডিং আলহামদুলিল্লাহ, আর কেয়ারিং। সাধারণত সে একজন রাজনীতিবিদ, তার সাথে সে একজন প্র্যাকটিসিং ব্যারিস্টার এবং একটি কলেজের প্রিন্সিপালও। তো সাধারণত অনেক কাজে ব্যস্ততা থাকে, কিন্তু তার ভিতরেও আমাদেরকে অনেক সময় দেওয়ার চেষ্টা করে।
সাইরার ভাই শেখ শাহরান নাসের তন্ময় বাগেরহাটে আওয়ামী লীগের সংসদ সদস্য ছিলেন। ২০০১ সালের নির্বাচনের আগে পার্থর বাবা নাজিউর রহমান মঞ্জুরের বিরুদ্ধে দেওয়া দুর্নীতি মামলার শাস্তি হওয়ায় তিনি নির্বাচনে অংশগ্রহণ করতে পারেননি। সেই নির্বাচনের প্রচারেই রাজনীতিতে হাতেখড়ি হয় পার্থর। ২০০৭ সালের জানুয়ারিতে হওয়া নির্বাচনে তিনি স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচনে অংশগ্রহণ করেন। আওয়ামী লীগ ওই নির্বাচনটি বয়কট করেছিল, পরে আর নির্বাচনটি হয়নি এবং সারা দেশে জরুরি অবস্থা জারি করা হয়। প্রায় ২ বছর পর ২০০৮ সালের ডিসেম্বর মাসে সেই নির্বাচনটি পুনরায় হয়। ওই বছরই এপ্রিল মাসে পার্থর বাবা মারা যাওয়ার পর তিনি বাংলাদেশ জাতীয় পার্টির চেয়ারম্যান হন। নির্বাচনে বিএনপি জামায়াত জোট বিপুল পরাজয়ের সম্মুখীন হয়, কিন্তু পার্থ ভোলা এক আসন থেকে বিএনপির প্রার্থী হিসেবে নির্বাচনে জয়লাভ করে। ওই সংসদে পার্থর সাথে আরও ২৮ জন বিএনপির সদস্য ছিলেন। সংসদের বক্তব্যে তার কণ্ঠ ছিল আপোষহীন ও সংগ্রামী।
যে কথা কেউ বলতে ভয় পেত, তিনি তা বিনা দ্বিধায় বলে ফেলতেন। সংসদের পাশাপাশি টেলিভিশন ও টক শোতে তার দেওয়া বক্তব্য সারা দেশে ছড়িয়ে পড়তে থাকে। ২০১৮ সালে একাদশ জাতীয় নির্বাচনে তিনি ভোলা ১ আসন ছেড়ে ঢাকা ১৭ আসন থেকে নির্বাচনে অংশগ্রহণ করেন, তবে হেরে যান বড় ব্যবধানে। নির্বাচনের ৬ মাস পরে বিএনপির জোট ছেড়ে তিনি আলাদা হয়ে যান। তারপর তিনি এক প্রকার গায়েব হয়ে যান। টেলিভিশন ও টক শোতেও তাকে আর তেমন দেখা যায়নি। পার্থ ছিলেন ঢাকার ব্রিটিশ স্কুল অফ লয়ের অধ্যক্ষ এবং তিনি সেদিকেই গুরুত্ব দেওয়া শুরু করেন। তবে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের আগে তিনি আবার বক্তব্য দেন। বিএনপি সেই নির্বাচনটি বয়কট করে এবং তিনিও সেই নির্বাচনে অংশগ্রহণ করেননি। পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ভবিষ্যতে এরকম ভিডিও আরও দেখার জন্য।